নামান, নৌকা নামান, নৌকা নামান, নৌকা নামান, নৌকা, নৌকা নামান, নৌকা, নৌকা নামান, নৌকা, নৌকা নামান, নৌকা নামান। না, দিবেন না, দিবেন না, দিবেন না। এটা নামান, নামান, নামান।
করতে যাচ্ছি কনসুলেট জেনারেলের অফিসে। আচ্ছা ঠিক আছে, অনলি 3। আমরা যেখানে এখানে শেখ হাসিনার এবং শেখ মুজিবুর রহমানের কোনো ছবি এখানে আছে কিনা বাংলাদেশ দূতাবাসে। আচ্ছা
ভাই, কোনো অকারেন্স করবেন না প্লিজ।
আরেকজন, আরেকজন, সবাই তো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক হ্যাঁ,
ঈদ মুবারক সবাইকে। আমরা একটু দেখতে চাইতেছি যে শেখ হাসিনা শেখ মুজিবের কোনো ছবি আছে কিনা।
আচ্ছা,
ছবি টবি আছে কিনা?
কোনো ছবি থাকবে না,
কোনো ছবি থাকবে না। কিচ্ছু হবে না।
ভাই ভাই ঠিক আছে, এই ছবি কেন?
শেখ মুজিবের ছবি কিনা নামান নাই কেন?
সুন্দর মতো নামাবে, সুন্দর।
শেখ মুজিবের ছবি নামান।
না, ওইটা সরকারের নির্দেশনা আসছে আমাদের প্রধানমন্ত্রীটা নামানোর।
হ্যাঁ, শেখ মুজিবের থাকবে না, শেখ মুজিবের
ওনারটা এখনো নির্দেশনা আসে আসলে
হ্যাঁ? আপনারা কি ওনার নির্দেশনা মানবেন? হ্যাঁ?
Absolutely, absolutely, absolutely. আমরা আজকে মাননীয় মানে আগে সাবেক প্রধানমন্ত্রীর যে ছবি সেটা নামানোর সরকারি নির্দেশনা পেয়েছি। সকালে আমরা এসে প্রথমেই নামে ফেলছি। আর এটার ব্যাপারে এখনো কোনো নির্দেশনা আসেনি।
এটা আমাদের
লাগবে না ভাই,
আমাদের দাবি নামাই দেন।
এটা
বাংলাদেশের পতাকা।
I take note, আপনার যে দাবি আমি নোট নিলাম।
না, নোট নেবেন কেন? আপনি নোট নেবেন কেন?
ভাই নোট হবে না ভাই, ছবি সরাইবেন।
আপনি এখন শেখ হাসিনার চাকরি করেন না।
এখানে ছবি
ঠিক আছে, ঠিক আছে।
না না, আপনি শেখ হাসিনার চাকরি করেন না, বাংলাদেশি বাংলাদেশের চাকরি করেন। নামান, সব নামান।
ভাই একটু দেখান, এদিকে দেখান, ছবি দেখান।
রুম ভরা ছবি আছে, ছবি সব দিয়ে দেন।
মনি ভাই, মনি ভাই।
এই মনির ভাই।
আপনি নামাই, আমি নামাই।
এই বইগুলো নামিয়ে ফেলুন, এগুলো নামিয়ে ফেলুন, এগুলো নামিয়ে ফেলুন।
ছবি নামাইতে কি সমস্যা? ছবি
নৌকা নামান, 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 নৌকা, নৌকা নামান, নৌকা, নৌকা নামান, নৌকা, নৌকা নামান, নৌকা নামান, নৌকা নামান, নৌকা নামান, নৌকা নামান, নৌকা নামান, নৌকা ফেলান, নৌকা নামান, নামান, এদিকে, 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 এদিকে। না, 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 দিবেন না, দিবেন না, দিবেন না।